আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তাহসিন ইলেকট্রিকের নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হলাম। প্রিয় দর্শক, ভিডিওটা না টেনে ধীরে ধীরে দেখতে থাকুন। তাহসিন ইলেকট্রিকে আসলে কি কি ধরনের ইলেকট্রিক পণ্যগুলো পেয়ে যাবেন তা ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। প্রিয় দর্শক, এখানে দেখতে পারতেছেন গ্যাং সুইচ। গ্যাং সুইচ সর্বোচ্চ পার্সেন্টে তাহসিন ইলেকট্রিক থেকে নিতে পারবেন। সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট ছাড়ে তাহসিন ইলেকট্রিক থেকে গ্যাং সুইচ নিতে পারবেন। প্রিয়, এখানে দেখতেছেন যে মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত মাল্টিপ্লাগ তাহসিন ইলেকট্রিকে পেয়ে যাবেন মাত্র তেইশ টাকা পিস থেকে শুরু। তেইশ টাকা, বত্রিশ টাকা, আটচল্লিশ টাকা, ষাট টাকা, বিরাশি টাকা, আটষট্টি টাকা, বিভিন্ন রেটের মাল্টি তো প্রতিটি মালই সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত তাহসিন ইলেকট্রিকে আসলে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, কিছু রেট সম্পর্কে ধারণা দেব। তাহসিন ইলেকট্রিকে আসলে আপনার ইলেকট্রিক যে পণ্যগুলো, যেমন switch, socket, holder, two pin plug, everything always item আইটেমই তাহসিন ইলেকট্রিকে আছে। টুপিন প্লাগ সর্বনিম্ন ষাট টাকা ডজন থেকে শুরু, ষাট টাকা, পঁচানব্বই টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, বিভিন্ন রেটের। এবং হলো যারা প্যান্ডেল হোল্ডার নেবেন, প্যান্ডেল হোল্ডার সর্বনিম্ন আশি টাকা থেকে শুরু, আশি টাকা, একশো পনেরো টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা, বিভিন্ন রেটের বিভিন্ন রেটের প্যান্ডেল হোল্ডার, বাটন হোল্ডার বলেন, বাটন হোল্ডার মাত্র একশো পাঁচচল্লিশ টাকা ডজন থেকে শুরু। দর্শক, এখন তার সম্পর্কে বলি। তার তাসিন কেবলস পাবেন, আর S B, H R B, B R B, Bijli, B B S, R R সকল ব্র্যান্ডের তার তাহসিন ইলেকট্রিকে আসলে পাবেন এবং সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত রেটে মাত্র একশো পঞ্চাশ টাকা কয়েল থেকে শুরু, সর্বোচ্চ পর্যন্ত তাহসিন ইলেকট্রিকে আছে। তো প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিওটি সাবস্ক্রাইব করুন এবং ফলো দিয়ে রাখুন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা আইকন বেলটি বাজিয়ে দিন। সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।